রাজ্যপাল বিভিন্ন এলাকায় ঘুরেছেন, আমাদের এখানে চেয়ারপারসন এসেছিলেন, তারাও বাড়ি বাড়ি গিয়ে দেখেছেন দুর্গতি যে হয়েছে, দুর্দশা আমাদের এখানকার স্থানীয় বাসিন্দাদের, তা দেখেছেন এবং মহিলাদের সঙ্গে কথা বলেছেন, ছেলেদের সঙ্গে কথা বলেছেন। অনেক দুর্গতি হয়েছে, বাড়িঘর যে লুটপাট হয়েছে, তাতে আমরা আমাদের ক্ষোভের কথা বলেছি, তাতে আমরা বিভিন্ন দাবি দাওয়া দিয়েছি। এখানে স্থানীয় বিএসএফ ক্যাম্প করতে হবে, না তাছাড়া আমরা আমাদের সুরক্ষা হবে না। এবং তারাও কথা দিয়েছেন, আমরা যতটা পারছি আমরা আমাদের রিপোর্ট জমা করব।
আমাদের দাবি ছিল এখানে যেন মেয়েরা সুরক্ষিত থাকে আর বিএসএফ ক্যাম্পটা যেন স্থায়ীভাবে করা হয়, এটাই বেশি করে দাবি ছিল। স্থায়ীভাবে না ক্যাম্প করলে তো আমরা সুরক্ষিত নই, যতক্ষণ বিএসএফ আছে ততক্ষণ আমরা সুরক্ষিত। সেটাই আমরা দাবি রাখলাম যে আমাদের কোনো অন্য কিছু সাহায্য দরকার নেই, আমরা যেন বিএসএফ ক্যাম্পটা পাই আর নারীদের সুরক্ষাটা যেন থাকে ঠিকঠাক। মানে নারীদের তো এখানে মানে ছেলেদেরই তো সুরক্ষা নেই, সেখানে নারীদের কী করে সুরক্ষা থাকবে? এইসব কিছু বললাম, তাতে মহিলা কমিশনার এই আমাদেরকে আশ্বস্ত করে গেলেন। এখন দেখা যাক কত দূর কী করতে পারছেন ওনারা।
এই ধ্বংসলীলার জন্য যারা দায়ী তাদের সঠিকভাবে ব্যবস্থা, উপযুক্ত শাস্তি গ্রহণ দেওয়া হোক, এটাই আমাদের দাবি ছিল। এবং পরবর্তীতে যেন এই রকম কোনো ঘটনা না ঘটে তার জন্য রাজ্যপাল মহোদয়কে আমাদের দাবি জানিয়েছি এবং মহিলা চেয়ারপারসনকেও জানিয়েছি সবাই। তো রাজ্যপাল মহোদয় মহাশয় আমরাকে এইসব ব্যাপারে আশ্বস্ত করেছেন এবং নিরাপদে থাকার জন্য একটা যে সুব্যবস্থা করবেন তার ব্যবস্থা করার জন্য আশ্বস্ত করে গিয়েছেন। এবং মহিলা চেয়ারপারসনও উনিও বলেছেন আপনারা নিশ্চিন্ত থাকুন, এরকম ঘটনা যেন কোনো দিন না ঘটে তার একটা আমরা ব্যবস্থা করছি।